স্বর্ণ শুধুমাত্র অলংকার নয়, এটি বিনিয়োগের নিরাপদ মাধ্যম। বিশ্ববাজারে ডলার আর রাজনৈতিক প্রভাবের ফলে প্রায় প্রতিদিনই বদলে যাচ্ছে এর দাম। আপনারা সকলে জানেন, আন্তর্জাতিক বাজারে 2 থেকে 3 হাজার টাকা কমলে অথবা বাড়লে দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করে বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. এই মুহূর্তে আন্তর্জাতিক বাজারের তথ্য মতে দেশের বাজারে অনেক কমতে পারে গহনা স্বর্ণের দাম। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। সবশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্ক করা 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,71,601 টাকা, 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,63,798 টাকা, হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,40,400 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম 1,16,127 টাকা। চলুন এবার দেখে নেই দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত চলছে। হলমার্ক করা 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম 14,712 টাকা, হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 14,043 টাকা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 12,037 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম 9,956 টাকা। দেশের বাজারে বারবার স্বর্ণের দাম পরিবর্তিত হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। হলমার্ক করা 22 ক্যারেটের প্রতি ভরি রূপার মূল্য 2,896 টাকা, 21 ক্যারেটের প্রতি ভরি রূপার দাম 2,683 টাকা, হলমার্ক করা 18 ক্যারেটের প্রতি ভরি রূপার দাম 2,298 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপার দাম রয়েছে 1,726 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুদ থাকা 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন 1,45,861 টাকা, 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,39,228 টাকা, হলমার্ক করা 18 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,19,340 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 98,708 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।